আসসালামু আলাইকুম, welcome to Snigdha's world. Welcome Snigdha's ওয়ার্ল্ডের আজকে নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি হোটেল স্টাইলের ডাল সবজি ভাজি বাসায় কিভাবে করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমার কিন্তু হোটেলের এই ডাল এবং সবজির যে মিক্সড ভাজিটা থাকে আমার ভীষণ মজা লাগে খেতে। তো এই যে দেখতে পাচ্ছ আমার ফ্রিজে অনেক দিন ধরে আধখানা পেঁপে গড়াগড়ি খাচ্ছিল, তাই ভাবলাম আজকে এই ডাল সবজিটা করে তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই দেখতে পাচ্ছ আমি হচ্ছে গিয়ে ডাল ভিজিয়ে রেখেছিলাম গতকাল রাতে। আমি 1.5 কাপ পরিমাণ ডাল পানি দিয়ে গতকাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা এখন ধুয়ে নিয়েছি। আর হচ্ছে আমার পেঁপে এবং আলুটা আমি কেটে নিয়েছি, তোমরা দেখতেই পেলে আমরা হচ্ছে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এরপর হচ্ছে আমি আজকে রান্নাটা করব প্রেশার কুকারে ডালটা সিদ্ধ করার জন্য। তো প্রেশার কুকারে আমি তেল এবং তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। আর হচ্ছে গিয়ে এই সবজিটা রান্না করার জন্য এখন হচ্ছে পেঁয়াজে আমি সামান্য একটু পাঁচফোড়ন দিব। পাঁচফোড়নটা দিলে এটার স্মেলটা খুব ভালো আসে, ফ্লেভারটা ভালো আসে। আর হচ্ছে গিয়ে এখানে তোমরা আরও অনেক সবজি অ্যাড করতে পারো, গাজর, বটবটি, হ্যাঁ তোমাদের পছন্দ মতো। তো আমার ঘরে আলু এবং হচ্ছে পেঁপে ছিল, সেটাই আমি দিয়ে রান্না করছি আজকেরটা। আর এখানে 1 চা চামচ আদা এবং 2 চা চামচ হচ্ছে গিয়ে রসুন বাটা আমি অ্যাড করলাম। এরপর হচ্ছে গিয়ে আমার ভালো করে তেলের মধ্যে আদা রসুনের পেস্টটা ভেজে নিচ্ছি আমি। এরপর এটার সাথে একটু পানি অ্যাড করব। তারপর হচ্ছে গিয়ে এক এক করে গুঁড়া মশলাগুলো অ্যাড করে নিচ্ছি আমি। এখানে হচ্ছে 1 চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া, তারপর দিব হলুদের গুঁড়া, আর হচ্ছে অ্যাড করব জিরার গুঁড়া। তারপর হচ্ছে লবণ দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি ডালটা এটার মধ্যে দিয়ে দিব। ডালটা দিয়ে কিছু সময় কষিয়ে নিব। কষিয়ে নিয়ে 1 কাপের মতো পানি দিয়ে আমি ডালটা প্রেশার কুকারে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব।
পানি আমি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি ঢাকনাটা বন্ধ করে দিব। আর ঢাকনাটা বন্ধ করে দিয়ে আমি 3টা সিটি দিয়ে নিব। 3টা সিটি দেওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর 3টা সিটি দেওয়া হয়ে গেলেই আমি ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি সবজিটা কেমন, কি পর্যায়ে চলে এসেছে। এই যে দেখতেই পাচ্ছ এইরকম একটা হয়েছে পানিটা, আর আমার ডালটা 90% সিদ্ধ হয়েছে। তো এই পর্যায়ে আমার কেটে রাখা সবজিগুলো আমি এটার সাথে অ্যাড করব। কেটে রাখা সবজিগুলো দেওয়ার পরে আমি হচ্ছে মিনিট দুয়েক এটাকে এভাবে একটু রান্না করে নিব, ঢাকনা লাগাবো না, এভাবেই রান্না করে নিব। তারপর এটার সাথে আমি আরও 1.5 কাপ পরিমাণ পানি অ্যাড করে ঢাকনাটা লাগিয়ে দিব। পানিটা এই পর্যায়ে তোমরা যে যেরকম ঝোল রাখতে চাও সেই পরিমাণ মেপে হচ্ছে পানিটা ইউজ করবে। আমি একটু সামান্য ঝোল রাখতে চাই, এই জন্য আমি 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে ঢাকনাটাকে বন্ধ করে দিব। আমি আবারও 3টা সিটি দিয়ে নিয়েছি। এতে হচ্ছে আমার ডালটা যতটুকু বাকি ছিল সেটা সিদ্ধ হয়ে গেছে এবং আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। আর এই যে দেখছো ঝোল ঝোল, এই অবস্থাতেই আমি চুলা থেকে নামিয়ে রাখবো, কারণ ঠান্ডা হয়ে গেলে এই ঝোলটা কিন্তু এরকম থাকবে না, আরও হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ টেনে যাবে। তো এই যে একদম ফাইনাল লুক হচ্ছে আমার সবজির এইটা। আর খেতে কিন্তু ভীষণ দুর্দান্ত হয়েছিল। আর এই যে একটা স্মেল যে বেরিয়েছিল রান্নার, একদম হোটেলের সবজির যেই একটা গন্ধ থাকে বা স্মেল থাকে সেরকম একটা স্মেল ছিল। তো যাই হোক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো এবং যাওয়ার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে যেও। সকলকে অসংখ্য ধন্যবাদ।